আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? All is well চ্যানেলের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6টা। আমি যখন সকালে ঘুম থেকে উঠে দরজা খুলে দেখি দুটো পাখি বসে চালগুলো দেওয়া থাকে, ওখানে চালগুলো খাচ্ছিল। আর যেই আমি ভিডিওটা করতে গিয়েছি, দেখি একটা পাখি উড়ে চলে গিয়েছে। আমি ওই ভিডিওটা করার পরে আর ভিডিও কোনো করিনি, কেন আমার ছেলের স্কুল চালু হয়ে গিয়েছে, তো তাকে রেডি করাতে হয়, অনেকটা টাইম চলে যায়, তো অনেক ব্যস্ততার সময় হয় না ওই সময় ভিডিও করা, ওই জন্য আমি আর ভিডিও করিনি। তো আমাকে ব্রাশ করানো, তাকে খাওয়ানো, টিফিন তৈরি করে দেওয়া, ড্রেস পরানো সব করিয়ে দিয়ে, মানে তখন হয় না, ওকে সব করিয়ে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে তারপর 10টার পর থেকে বলি ভিডিওটা স্টার্ট করি। তো 10টার পর থেকেই ভিডিওটা করছি। আসলে ও যখন গিয়েছে তখন সকাল মানে ও 7টা থেকে ক্লাস হয়, 6:45টার দিকে চলে গিয়েছে। তারপরে ও যাওয়ার পরে ওর বাবা ওকে রেখে দিয়ে আবার এলো, দুজনে বসে নাস্তা করে নিয়েছি, কেন আমার খুব জোর খিদে পেয়েছিল। তো নাস্তাটা করে নেওয়ার পর তারপরে বলি বিছনগুলো তুলে নিই, কেন বেশিক্ষণ বাসি বিছন রাখলে কেমন একটা লাগে। তো এগুলো সব তুলে নিয়ে আবার চাদরটা তুলেছিলাম, কারণ এত নোংরা পড়েছে বলে একবার তুলে ভালো করে ঝেড়ে তারপর আবার বিছোই। আমার ছেলেটা বাইরে থেকে খেলে খেলে আসবে, পুরো ধুলো পা নিয়ে আবার এর উপরে উঠে যায়, তো খুব ধুলো হয় ওই জন্য এর উপরটা। আর একই আমার কটা চাদর ছিল সেগুলো ছিঁড়ে গিয়েছে, নিচে একটা চাদর দেওয়া রয়েছে, ধুলোগুলো নিচে পড়ে বলে এটাও ছিঁড়ে গিয়েছে, ওই জন্য নিচে দিয়ে দিয়েছি ধুলো পড়ে। দুটো নতুন চাদর কিনতে হবে, আর কেনা হয় না, মানে যাওয়া হয় না বলে কেনাও হয় না, ওই জন্য আমি এই কাপড় দিয়ে এটা করেছিলাম। এটাকেই বারবার ধুয়ে নিয়ে আবার বিছিয়ে দিই। আমি এমনি 3-4 দিন অন্তর অন্তর চাদর তুলে আবার ধুয়ে বিছিয়ে দিই, কেন আমার ছেলেটা তো খুব দুষ্টুমি করে না, মানে নোংরা পা নিয়ে বারবার ওঠে নামে, তো কিছু করার নেই, বাচ্চা ছেলে, নিজেকে ঠিক করতে হবে, কিছু করার নেই। চাদরটা তুলে আবার ঝেড়ে বিছিয়ে দিয়েছি। এখন মানে ধোয়ার মতো আমার সেরকম এ নেই। আমার কদিন শরীরটা খুবই অসুস্থ, যে কারণে আমি ভিডিও দিতে পারছি না। এই ভিডিওটা অনেক দিন আগেই করেছি, কিন্তু এডিট করব যে সেই রকম সুযোগও পাইনি, আর আমার খুব শরীরটা অসুস্থ বলে আমি পারিনি। সে যাই হোক, এবার এখানে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আবার এগুলো সব মুছে নিতে হচ্ছে। আর এই আমার এই পালংটা না, এই খোপ খোপগুলো রয়েছে বলে এত মানে বিরক্ত লেগে যায় মুছতে গিয়ে, কি বলবো, সব ধুলোগুলো যেন ওর ভিতরে গিয়ে জমে যায়। বারবার এগুলো মুছতে হয় মানে ধরে ধরে, না হলে হয় না। নোংরা লেগে থাকলে কেমন যেন গা ঘিন ঘিন করে, পরিষ্কার দেখে দেখে অভ্যাস এরকম যেন ভালো লাগে না। প্রত্যেকদিন এরকম মুছে মাছে নিই। আর রাস্তার ধারে ঘর থাকলে তো ধুলো হবেই, কিছু করার নেই, এই মেনটেন করতে হয় এরকম করে।
বিছনটাকে তুলে নিয়ে আবার এই ঘরটা ক্লিন করে আবার যেতে হবে ওই ঘরে, কেন রুটি করেছিলাম, তো রুটি আলুর তরকারি সব করেছিলাম। আর সকালে ওকে খাইয়ে দিয়ে নিজেরা খেয়ে নিয়ে আবার অমনি রেখে দিয়েছিলাম, বলি আগে এই ঘরটা গুছিয়ে নিই, তারপরে যাব ওই ঘরগুলো গুছাতে। তার মধ্যে কালকে কাপড়গুলো তুলেছিলাম, ওগুলো কালকে আর ভালো লাগছিল না বলে কাপড়গুলো আর গুছানো হয়নি, ওইগুলো এখন গুছিয়ে সব যে যার জায়গায় তুলে দিলাম, নাহলে আরও ঘেঁটে যাবে। আরও কাপড় ধুয়েছি, আরও বেশি হয়ে গেলে তখন গা ভারী হয়ে যাবে, করতে ইচ্ছে যায় না। তো এখানে সব বালিশ ফালিশগুলো সব তুলে নিয়ে ঘরটাকে পুরো ক্লিন করে নিয়ে ও ঘরে সব গুছিয়ে গাছিয়ে তারপর রান্না করবো। আজকে অফ ক্যামেরাতেই পুরো রান্না করেছি, আর ভালো লাগছে না ভিডিও করতে গেলে তো অনেকটা টাইম লেগে যায়। ভিডিও করাটা বড় কথা না, আসলে ওটাকে আবার কেটে কেটে ভিডিওটাকে এডিট করা, ওটা একটা সময় লেগে যায়। ওই জন্য ভিডিও যত ছোট হবে <laughs> এডিট করতেও সুবিধা হবে, যে কারণে অতটা ভিডিও আর করা সম্ভব হচ্ছে না। ছেলের স্কুল চালু হয়ে গেছে বলে তো আরও হচ্ছে না, কেন সকালবেলা উঠে মানে ওকে সেই 6টা থেকে ঠেলা দিতে হয়, ওঠ রে ওঠ রে, মানে ওকে তুলতে গিয়ে যেন একটা বড় যুদ্ধ লড়ছি এইরকম মনে হয়। দুজনকে তো মেরে মেরে কিছু রাখে না, ঘুম তো ভাঙেই না, নিজেদেরও অসুবিধা হয়, কিন্তু ওরও ওই মানে বাচ্চা ছেলে কি করব কি বলবো, ওকে তুলতে গিয়ে পুরো বিরক্ত হয়ে যায়, এত মারে আমাদের। তো ওইরকম করে তুলে তাকে ব্রাশ করিয়ে দিয়ে আবার আমি এদিকে রুটি ফুটি করতে যেতে হয়, এর বাবা করে দেয় অনেক, তো আমাকে ওইদিকে করতে হয়, ও নিয়ে এদিকে বাবুকে ড্রেস ফ্রেস এগুলো পরিয়ে দেয়, আবার ওকে রেডি করে স্কুলে, হ্যাঁ আবার স্কুলে যাবার আগে ও আমাকে বলে গিয়েছিল আম্মা রাসনা দিয়ে একটা আইসক্রিম তৈরি করে দেবে, তার জন্য আবার একটা রাসনা দিয়ে গুলে আইসক্রিম তৈরি করার জন্য আমার মাদের বাড়িতে ফ্রিজ, আমার তো ফ্রিজ নেই, মাদের ওখানে আবার পাঠিয়ে দিয়েছি ওটা রাখার জন্যে। আর মাদের ফ্রিজে খুব তাড়াতাড়ি মানে বরফ জমে যায়। ও বললো, বলে আমি স্কুল থেকে আসবো, এসেই প্রথমে আমি ওটা খাবো। বলি আচ্ছা খাবি। এসে মানে ড্রেসটা না খুলতে খুলতে আম্মা আমার আইসক্রিমটা হয়ে গিয়েছে। তারপরে আবার এর বাবাকে পাঠালাম, বলি দেখো তো আইসক্রিমটা হয়েছে কি, তো উনি বললো না না এখনও হয়নি। আবার ফোন করলাম আমার মাকে, বলে না রে এখনও হয়নি। তারপরে কিছুক্ষণ পরে ফের আমার মা পাঠিয়ে দিল, এই আইসক্রিমটা খাচ্ছে আর কি বলছে শুধু দেখো।
খুব মজা বল সাইফান, ও সাইফান।
আম্মা আম্মা।
ও খাওয়াতে এত মগ্ন হয়ে গেছে, ওকে এত ডাকছি শুনতেই পাচ্ছে না। আবার খেয়ে নিয়ে আম্মা দেখো আমার জিভটা কত সুন্দর ঠান্ডা হয়ে গেছে, এই মানে বকেই যাচ্ছে, ওর এত ভালো লেগেছে। ওটাকে খেয়ে নিয়ে বলি তুই এবারে পড়তে বস, বলছে আম্মা একটু পরে পড়বো। বলি ঠিক আছে, স্কুল থেকে এসেছিস একটু পরেই পড়বি কোন। আমি আবার এই ঘরে চলে এলাম, এসে এই সব রুটিগুলো করেছিলাম তো ঘর পুরো নোংরা হয়েছিল, আমি বলি প্রথমে ভালো করে ধুয়ে ধায়ে পরিষ্কার করি, তারপরে রান্না করব। আজকে এই গ্যাসটা পরিষ্কার করতে অনেকক্ষণ সময় লেগে গেল। আসলে সে রুটি করেছিলাম, তার ধুলোগুলো কেমন পড়ে না, ওইগুলো পড়েছিল। আর যখনই পরে মুছে নিলে না ভালো করে ধুয়ে ধায়ে, আর তরকারি সেই সুরোগুলো পড়েছিল, আর না মুছলে সে কেমন হলুদ হলুদ হয়ে যায়, তখনই মুছে নিলে ওটা তাড়াতাড়ি করে মুছতে সুবিধা হয়। আমি এরকম করেই বেশিরভাগ মুছে নিই, কেন পরে ফের মুছতে গেলে বিরক্ত ধরে যাবে। আমি এরকম করে সব মুছে মাছে নিয়ে তারপরে রান্না করেছিলাম, রান্না করে আবার মুছেছি। আমি বললাম তো সারাদিনে অনেকবার গ্যাস মুছি। এখন পর্যন্ত আমার ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে বলো প্লিজ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। যাক বাবা, আমার গ্যাসটাও মোছা হয়ে গেল, এবারে রান্না করতে বেশ ভালো লাগবে। আমি তো বলেছিলাম অফ ক্যামেরাতেই পুরো রান্নাগুলো করেছি, এত কিছু করে আর ক্যামেরা বন্দি করার মতো সময় ছিল না। আর আমি আজকে রান্না করেছিলাম আলু ভাজা, বেগুন ভর্তা, পটল ভর্তা, ডাল আর মাছ কষা। এরপর আমি আর কোনো ভিডিও কন্টিনিউ করিনি। তারপর সন্ধেবেলা আমি করেছিলাম ফিরনি। তো সন্ধেবেলা এই ফিরনিটা খেয়ে নেওয়ার পর কিছুক্ষণ পরে আবার কোরআন শরীফ পড়তে বসলাম, বলি একটু কোরআন শরীফটা পড়ি, অনেক দিন পড়া হয়নি। তো কোরআন শরীফটা পড়তে পড়তে আজকের ভিডিও এতটাই। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।